নমস্কার বন্ধুরা, Ayush think for bird চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকের আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা করতে চলে এলাম। তো এর আগে আমি ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমি যে ফিঞ্চ পাখি নিয়ে এসেছি, তো সেই ফিঞ্চ পাখির হচ্ছে কি নেস্টিং মেটেরিয়াল আমি দিয়েছিলাম এবং ভাঁড়ও দিয়েছিলাম। তো আজকের আমি তোমাদের দেখাবো যে নেস্টিং মেটেরিয়ালটা দেওয়ার পর তারা সেই ভাঁড়ে কত সুন্দরভাবে তারা কিন্তু বাসা তৈরি করে ফেলেছে। তো আগে যে ভিডিওটা আমি দিয়েছিলাম সেখানে আমি দেখিয়েছিলাম যে ভাঁড়টাকে আমি লাগাচ্ছি এবং নারকেল ছোবড়া হিসাবে আমি হচ্ছে কি নেস্টিং মেটেরিয়াল হিসাবে আমি হচ্ছে কি দিয়েছি। তো সেই নেস্টিং মেটেরিয়ালটা তোমরা ভালো করে লক্ষ্য করো, এরা কিন্তু প্রত্যেকটা ভাঁড়ে কিন্তু এরা সুন্দরভাবে গুছিয়ে নিয়েছে। তো এই ভাঁড়টা হচ্ছে কি দেখো এখানে ভালো করে গুছিয়েছে এবং সেই দূরে হ্যাঁ দূরে সেইটাও দেখো, সেও কিন্তু ভালো করে গুছিয়ে নিয়েছে। এবং একটা ইন্টারেস্টিং বিষয়, তারা হচ্ছে কি ঢোকা এবং বেরোনোর জন্য কিন্তু একটা রাস্তা কিন্তু রেখে দিয়েছে। তো এইরকমভাবে প্রত্যেকটা জোড়া যেটা আছে, তো এর নিচের জোড়াটা এও এর মধ্যে নেস্টিং মেটেরিয়াল ঢুকিয়ে নিয়েছে, মানে নারকেল ছোবড়া, এবং দূরে দূরে যে আছে সেও কিন্তু ঢুকিয়ে নিয়েছে। তো এই রকমভাবে প্রায় প্রত্যেকটা পাখি প্রত্যেকটা পাখি কিন্তু নারকেল ছোবড়াটাকে কিন্তু তাদের ভাঁড়ের মধ্যে ভালো করে ঢুকিয়ে নিচ্ছে। তো এইটাও দেখো, এটা দেখলে বুঝতে পারবে। তো একটা জিনিস এখানে বলার আছে, এই যে নারকেল ছোবড়াটা যেটা আছে সেটা একটা জিনিস করলে কিন্তু খুবই ভালো। এই নারকেল ছোবড়াটাকে আমি হচ্ছে কি বের করার সময় এটা কিন্তু যথেষ্ট বড় বড় হয়ে গেছে। তো সেই কারণে একটা সমস্যা যেটা দেখা দিচ্ছে সেটা হচ্ছে কি এই পাখি হচ্ছে কি যেহেতু এদের ক্ষমতা খুবই কম, এরা যেহেতু ছোট পাখি, তো সেই কারণে সমস্যা যেটা হচ্ছে সেটা হচ্ছে কি পাখিগুলো এই নারকেল ছোবড়াকে তুলে নিয়ে যেতে তাদের কিন্তু অনেকটা সময় লাগছে এবং কষ্ট হচ্ছে, যেহেতু নারকেল ছোবড়াগুলো বড় বড়। তো এক্ষেত্রে আমি একটা কথা বলবো, যদি তোমরা নারকেল ছোবড়া ইউজ করো সেক্ষেত্রে এই নারকেল ছোবড়াটাকে আমরা যে গদিতে ইউজ করি সেখানে যেরকমভাবে একটা একটা আলাদা আলাদা ফাইবার একদম ছোটো ছোটো সূক্ষ্ম সূক্ষ্ম যে সুতোর মতো বের করে ছোবড়াটা বের করে, তো সেই রকমভাবে যদি তোমরা বের করতে পারো তাহলে কিন্তু খুবই ভালো হয় এবং সেটা দিয়ে ঘর বানাতে কিন্তু এদের আরও বেশি সুবিধা হবে। তো অসুবিধে নেই, এই রকমভাবে দিলেও হয়ে যাবে, কিন্তু এতে পাখিদের অনেকটা সময়ও লাগবে এবং হচ্ছে কি এদের অসুবিধাও হবে। তো যাই হোক, আমি আগের ভিডিওতে বলেছিলাম যে নারকেল ছোবড়া দেওয়ার পরে এরা কেমনভাবে রুমটাকে বানায় সেটা আমি তোমাদেরকে দেখাবো। তো এখানে একটা জিনিস বলার আছে, এখানে যে মেল পাখি আছে, মানে হচ্ছে কি ছেলে পাখি, এরাই কিন্তু মূলত এই বাসাটাকে বানায় এবং বাসাটা বানানো হয়ে গেলে তারপরে ফিমেল পাখি কিন্তু এদের এই বাসার ভিতরে যায় এবং গিয়ে দেখে যে বানানোটা ঠিক আছে কিনা। তো এইরকমভাবে প্রায় প্রত্যেকটা প্রজাতির হচ্ছে কি পাখিদের ক্ষেত্রে দেখা যায় যে মেল পাখি বা ছেলে পাখি যেটা আছে সে কিন্তু এরকমভাবে বাসা বানায় মেয়ে পাখিগুলোকে আকৃষ্ট করার জন্য। তো একটা জিনিস দেখো, খেয়াল করো, এইখানে আমি দু জোড়া রেখেছি এরকমভাবে, আর একটা নিচের খাঁচাতেও দু জোড়া আছে। তো একজন বন্ধু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়েছিল যে একসঙ্গে দু জোড়া রাখলে অনেক সমস্যা হবে, যেহেতু মারামারি করবে। তো অনেক অংশে কিন্তু কথাটা সত্যি কথাটা, পাখি যখন ব্রিডিং মুডে আসে তখন কিন্তু এই মারামারিটা একটু কিন্তু বেশি হয়। তো আমি যেহেতু এই খাঁচার এই সাইডে মোবাইল নিয়ে আমি হচ্ছে গিয়ে ভিডিওটা করছি, তো সেই কারণে ওই পাখিটাকে বাধ্য করছি ওইদিকে যাওয়ার জন্য, তো সেই জন্য একটু মারামারি বেশি হচ্ছে। তো আশা করি ইন ফিউচার এটা খুব বেশি সমস্যা হবে না। তো যাই হোক, আমি দূরে সরে আসছি, এরপরে দেখাচ্ছি যে ওরা এদিকে চলে আসবে। তো দেখো, এরা কিন্তু অলরেডি এদিকে চলে আসার জন্য ছটফট করছে। তো কারণ এরা হচ্ছে কি, এবারে একটা জিনিস ক্লিয়ার করে দিই, ঘর বাসা ঠিকমতো বানানো হয়ে গেলে এরা কিন্তু খুব তাড়াতাড়ি ডিম পেড়ে দেয়। তো ডিম পাড়তে এদের বেশি সময় লাগে না, যখন বাসাটা তৈরি করতে তৈরি করাটা কমপ্লিট হয়ে যায়, তো তৈরি করতেই সময় লাগে। তো যাই হোক, ফিঞ্চ পাখি একদিক থেকে খুবই সুন্দর পাখি, কারণ এদের অতটা রোগ নেই, শুধুমাত্র এদের ঠান্ডা লাগার একটা সমস্যা আছে। এছাড়া কিন্তু আর সেরকমভাবে অতটা বদ্রি পাখির মতো লুজ মোশনের সমস্যা বা অন্যান্য ঠান্ডা লাগার সমস্যা এরকম কিন্তু প্রতিনিয়ত লেগে থাকে না। পাখিগুলো খুবই ভালো পাখি। তো যাদের গরম পরিবেশ আছে, একটু রোদ লাগে, তো তারা কিন্তু অবশ্যই ফিঞ্চ পাখি করতে পারো, কারণ ফিঞ্চ পাখি করলে কিন্তু তোমরা লাভের মুখ কিন্তু অবশ্যই দেখতে পাবে। আর এই মুহূর্তে ফিঞ্চের দামও কিন্তু অনেকটা ভালো আছে। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে কি, ফিঞ্চ পাখি খুবই অল্প সময়ের মধ্যেই কিন্তু তারা একটা ব্রিডিং ক্লাচ কিন্তু কমপ্লিট করে। আর একটা জিনিস এখানে একটা দেখানোর বিষয় আছে, সেটা হচ্ছে কি আমি প্রত্যেকটা ঘরে কিন্তু কাটল ফিশ বোন দিয়ে দিয়েছি। কারণ একটা জিনিস খেয়াল করবে, যখন পাখি ব্রিডিং করার জন্য উপযুক্ত সময় বুঝবে এবং যারা ব্রিডিংয়ের সময় আসবে তারা কিন্তু তার আগে থেকে কাটল ফিশ বোন কিন্তু খাওয়া বাড়িয়ে দেবে। কারণ এবারে তাদের ডিম পাড়তে হবে এবং ডিম পাড়তে গেলে ডিমের যে খোসা তৈরি হবে সেটা কিন্তু পুরোপুরি ক্যালসিয়াম দিয়ে তৈরি হয় এবং এই কাটল ফিশ বোনে কিন্তু ক্যালসিয়াম প্রচুর পরিমাণে আছে। তো অবশ্যই করে তোমরাও চেষ্টা করবে যে কাটল ফিশ বোন পাখির খাঁচার মধ্যে দিয়ে রাখার, তাহলে কিন্তু ক্যালসিয়ামের ঘাটতি যেটা থাকে পাখিদের সেটা কিন্তু তারা সেখান থেকে পূরণ করে নিতে পারে। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ছোট্ট একটা ভিডিও যার মাধ্যমে দেখালাম যে আমার পাখিগুলো খুব তাড়াতাড়ি কিন্তু তারা তাদের বাসাটাকে বানিয়ে নিয়েছে। তো এরপরে আশা করছি খুব তাড়াতাড়ি ওরা ডিম দিয়ে দেবে। তো ডিম দিলে কিন্তু তোমাদের অবশ্যই কিন্তু আপডেট দেবো। আর নেক্সট ভিডিওতে আমি কিন্তু অবশ্যই তোমাদের জানাবো যে এই কাটল ফিশ বোন কেন আমরা ইউজ করব এবং এর মধ্যে ক্যালসিয়ামের ঘাটতি কতটা পূরণ করা সম্ভব এই কাটল ফিশ বোন দিয়ে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকু। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক এবং শেয়ার করো। আর সবথেকে বড় ব্যাপার, যারা নতুন এসেছো তারা কিন্তু অবশ্যই আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, কারণ পাখিদের সংক্রান্ত আমি নানান ভিডিও কিন্তু দিয়ে থাকি। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকু, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।
ওদের হাত দিও না, চলে এসো।